এ আমার পিছন পিছন নাই।
পিকে এনিমি আছে, পিকে এনিমি আছে।
আরে থাম, সাওয়াল বলে হাতে ধরে খেলা শিখেলাম, ওদের পিছন পিছন যেতে হবে, যেটা কই সেটা শুনবি, বেশি পাট নিতে যাবি না, মানে আমি রিভাইভ দেবো না।
রিভাইভ তিন বের ওরা আমরা দিলাম, আর ও আমারে রিভাইভ দিচ্ছে।
তাহলে কব জানি তুই মরে ক্লিয়ার দেবো না তো।
আমার একটু পেটে চাপ দিছে, তোরা খেয়াল, আমি আসতেছি।
কি হলো এত সকালে পেটে চাপ?
সওয়াল বাল নারী ঢিলে সওয়াল বাল খেলা করতে এলাম এতক্ষণ পর
ও জানি তাহলে
হয় না,
একটু, ওর আবার বাথরুম যাচ্ছে।
আগে আমি আসতেছি।
যাও, সামনে নিবি, সামনে নিবি, সামনে নিবি,
ও
সামনে নিবি, এটা সামনে মা
ও শালার কাম নাকি রে শালা, গেম খেলতে গেলেই এই কাজ হয়, আর মানুষজন আমার সব ভাগ্য কয়। বাবা ঝোপ জঙ্গল সাপে একটু বসানি দেয়, আমার বোস সম্পদ নেই। শালা বের হচ্ছে না, মারলো কিটা রে, আমার এমনি পেটের তো বের হচ্ছে না, আবার কিটা আমার চাটি মারলো রে। ওরে আল্লাহ ভূত রে, আল্লাহ আমার তো বসান হইল না রে ভাই। ওরে আমার ভূতি ঠাপাইছে রে, ভূতি আমার মাথায় চাটি মারেছে।
আরে আরে ওই বাগানে ভূত কোন তেল?
কেমন? আরে ভাই, এই জায়গা তোমার আম্মুরা পাতা নিদেশে তো ভূত দেখিস, আমার তো খেয়ালই নেই ক্ষতি।
আমার কোনো
ভূত ভূত বলতে কিছু আছে?
ভূত আছে, আমার আম্মুরা কইছিল, গল্প করেছিল।
ভূত বলতে কিছু নেই। সওয়াল পাল বুঝি না বিষয়টা, তোরা কি দে ভয় ভাই?
আমার ভূতে চাটি মারেছে, আর ওর কাছে ভূত নেই, ভূত নেই।
আছে আছে,
তুই এই ছাল পালের মুখে হাড়ই নেই।
আমার এখনো পুরোপুরি কাজই হয়নি।
ছাল পাল দেখ, ভূত বাগানে ভূত মারাচ্ছে, সারা জীবনে বাগানে ঘুরিয়ে বেড়ালাম, ভূত দেখতে যাই, দেখতে যাই,
হিরো হয়েছে, যা তোর ভূতি দেখে পিছন যা
যা যা যা যা যা।
দেখতে যাই, আয় কোনে ভূত মুত আমি দেখতে যাই।
যা।
একটু একটু পোলাপান ভূত দেখে ডরাই। এই বাগানে সারা জীবন ঘুরিয়ে বেড়ালাম, কোনো ভূত দেখলাম না। আর এরা দুই দিন আইসে তারপর ভূত দেখতেছে। কনে ভূত? এ ভূত কনে? এ ভূত কনে? এদিকে আয়। ভূতির কপাল আগে ঠাপাইনি, ভূত কনে? কপাল ঠেঙায় ভূত ভূত বুকি, আমার মতো বুকি হাড় হাড় আছে।
কিরে
কি ব্যাপার?
তুই একটা ফালতু,
কে কি করলাম?
তুই আমার গায়ে টাচ দিছিস। আমি আইছি এমনি হচ্ছে ওগের আমার ভাই সকলের বুকি হাত নিয়ে আমি হাত দেখাতে এলাম এই বাগানে, তো তুই এখন আমার ই করেছিস, আমি ভয় পাইছি।
আমি তো তোর দেখে বাগানের ভিতরে আলাম। সকাল সকাল একটু বাথরুমে চাপ দিচ্ছিল, তোর দেখে আরো ভিতরের দিকে আলাম।
এই ভাই শোন এদিকে আয়। বলে এই বাগানে বলে ভূত আছে, তুই কোনোদিন দেখেছিস?
কি হয়েছে? শুনেছিলাম, আমি গল্প শুনেছিলাম যে ভূত আসলেই আছে।
আমি তো এর আগে শুনেছিলাম যে আমার দাদা বলে একবার আসলো বাথরুম করতে, আমার দাদার বলে উল্টো করে গাড়ি এসেছিল।
না, বাসে আমি গল্প শুনেছি এ বাগানে বলে সমস্যা আছে, এ বাগানে বেশিক্ষণ থাকা উচিত না।
তো ভয়টাই করে না
ভয়টাই করে না, আবার মাঝে সাঝে ভয় করে বিড়ি টিড়ি খাই নিয়ে ওই গ্যাস লাইটটার সাথে নিয়ে আসি। তাও কি খুঁজতেছিস তুই?
এত সাহস? ভাই শোন, ওই যে রোহন আছে না, ও ওখানে বসে গেম খেলতেছিলাম, ওর বলে চাটি মারেছে ভূতি, ও বাথরুম করতে আসলো, ওর বলে ভূতি চাটি মারেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে থাকবি?
হতেও পারে। হ্যাঁ থাকতেছি, হতেও পারে।
একা একা ভয় করতে চাইছি না, কি ব্যাপার করা যায় দেখেন ভূতির কপাল আছে।
হ্যাঁ
এদিকে আইছে
দেখ দেখ কোনে পলাইছে।
আছে যে কোনে,
এ ভাই দাঁড়া দাঁড়া, আমার কিছু চাকরি দিন মারলো, খুব জোরে মারছে।
কি ব্যাপার তোর আবার চাটি মারলে?
কনে গেল চাকরি টাকরি মানে কিটা মারলো? তুই আর এই বাদে তো কেউ নেই এই জায়গা।
আমি তো তোর সামনে, তোর আবার চাটি মারবি কিটা?
কিটা আগুন পিছনে তাই চাটি মেরেছে চলে গেছে।
হয় নাই রে, সত্যি চাটি মারেছে?
আরে হ, খুব জোরে মারেছে।
এ ভাই শোন,
ও
আমরা তো কোনোদিন দেখিনি বুকি তো খুব আমরা হাত দেখাই, বেশি হাত দেখানো ভালো না বুঝলি।
হ্যাঁ, আমার সামনে তো পড়িনি।
আচ্ছা তারপরেও কিটা মারলো আমি দেখতেছি, তুই বাড়ির দিক চলে যা।
আচ্ছা তাহলে থাক, আমি চলে গেলাম।
এই ভূত যে কনে আসির রে, বাড়ি পাঠা দিলাম। বাগানটা আসলে কেমন কেমন লাগতেছে। কি বলে তো মনে হলো দৌড়ে চলে গেল, কেউ তো নেই। কি মারা হয় এসছি আনলাম পাসপোর্ট নীতি, আজ ঠেকিয়ে না যায় আমি। ভূত ভূত বলতি কোনোদিন কিছু দেখলাম না, হঠাৎ করে বলে মানুষের সামনে বলি নাকি বলে ভয় পায় মা। আসুক শালা ভূত, আমার গায়ে কি কোন শক্তি আছে নাই, ভূত একদিকে।
এখনো আসলো না, দেখ ওই কোনে কি। আরে ওইটার গলা চেপে ধরে মারিয়ে ফেললো, ধর ধর। আরে ওই ওইদিক না, এদিক না, ওর বাসাতে হবে, এদিক আয়, এদিক আয়, তাড়াতাড়ি আয়। ধর দে, ধর দে, ধর দে, ধর দে। ভাব তো যাইতে হয় না, ভূতের দেখে আসতে হয়, ভূতের দেখে আসতে। খেলা মরে, খেলা মর এখন।
খেলা
আরে তোরা আইছিস?
সব জায়গায় ভাত তো দাঁতি হয় না।
তোরা নাহলে তো আমি মরে যেতাম না ভাই, বাবা মারিয়ে হেলাই তো আজকে। আর মনে থাইলে আমি আর পাট নেবো না ভাই, আমার পাট
কি বলে ভূতে কি কবি?
হ্যাঁ।
বেরিয়ে গেছে ভাই। চল ভাই, বাড়ি চলে যাই।